বগুড়া রাশেদ হত্যা মামলায় আসামি গ্রেপ্তার। বগুড়া সোনাতলায় রাশেদ হত্যা মামলার আসামি মোহাম্মদ বাবুলকে গ্রেপ্তার করেছে র‌্যাব। মঙ্গলবার ৮ এপ্রিল বিকেলে আসামিকে সোনাতলা থানায় হস্তান্তর করা হয়েছে। এর আগে সোমবার ৭ এপ্রিল গভীর রাতে বগুড়ার আদমদীঘি উপজেলার বড় জিনরুই এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আসামি মোহাম্মদ বাবুল সোনাতলা উপজেলার পাকুল্লা ইউনিয়নের মৃত শামসুল হকের ছেলে। র‌্যাব ১২ বগুড়া ক্যাম্পের কোম্পানির কমান্ডার আব্দুল হাশেম সবুজ বিষয়টি নিশ্চিত করেছেন। র‌্যাব ১২ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ৭ ফেব্রুয়ারি বিকেলে ৫:৩০টার দিকে সোনাতলা উপজেলার পাকুল্লা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠনকে কেন্দ্র করে পূর্ব শত্রুতার জেরে রাশেদকে পরিকল্পিতভাবে হামলার শিকার করা হয়। স্থানীয় সন্ত্রাসীদের একটি দল দেশীয় অস্ত্র নিয়ে তার উপর হামলা চালায়। প্রাণ রক্ষা করতে রাশেদ মোটরসাইকেল ফেলে পালিয়ে পাশের একটি বাড়িতে আশ্রয় নেয়। সন্ত্রাসীরা সেখানে গিয়ে বাড়ির দরজা ভেঙে রাশেদের মাথায় রামদা দিয়ে কোপ দেয়। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় ১৪ ফেব্রুয়ারি মারা যান তিনি। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এ ঘটনায় রাশেদের মা বাদী হয়ে ১৭ ফেব্রুয়ারি সোনাতলা থানায় একটি হত্যা মামলা করেন। মামলার পরপরই র‌্যাব আসামিদের ধরতে মাঠে নেমে যায়। এর ধারাবাহিকতায় সোমবার রাত আনুমানিক ২টা ৪৫ মিনিটে আদমদীঘি বড় জিনরুই এলাকায় অভিযান চালিয়ে হত্যাকাণ্ডে জড়িত বাবুলকে গ্রেপ্তার করে র‌্যাব। জিজ্ঞাসাবাদে বাবুল হত্যার সঙ্গে সংশ্লিষ্টতা স্বীকার করেছে। বাবুলকে আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে মঙ্গলবার বিকেলে সোনাতলা থানায় হস্তান্তর করা হয়েছে।